ভাই
বন্ধু তো একজন আছে, আর তুইও ঢাকা শহর যাবি, হাত পাও খালি।
টাকা পয়সা দিতে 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 সবই দিয়েই দিলাম। দেখি তাহলে দেখাশোনা করে সংসারের আয় উন্নতি করো।
আমিও মাতবর সাহেব কইছিলাম
গ্রাম অঞ্চল আর ভালো লাগে না, বহুত জায়গা ঘুরলাম চাকরির লাগে, চাকরি বাকরি পাইলাম না। দেখি ঢাকার দিকে যায় চাকরি বাকরি যদি পাই তাহলে একটা চাকরি বাকরি কাজ করবো। যাই, আর ভাল লাগে না গো। দেখি বড় ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ করে, যেহেতু ঢাকার দিকে যামু বড় ভাইয়ের সাথে না আলাপ সালাপ করে দেখি বড় ভাই কি কয়।
এই বছর বৃষ্টিও হইল না, ফসলগুলিও ভালো হইল না, কি যে করি, সামনে বোন কেমনে চলমু। ওদিকে ছোট ভাইটাও ঠিক মতো কাজ কাম করে না, ও বোন কই গেল, কি করবো আর।
ভাইয়ের মতন দেখা যায়, ওটা ভাই না, ভাইয়ের মতন দেখা যায়, তাহলে ভাইয়ের সাথে দেখা করে লই। ভাই কাম করবেন না যেন?
আরে ভাই
ভাই আমার তো আর ভাল লাগে না
কে কি হয়েছে তোর আবার ভাই?
ভাই, গ্রাম অঞ্চল আর ভাল লাগে না ভাই।
তোরে কইছি আমার লগে কাজ কাম কর, তুইও ঠিক মতো কাজ কাম করস না, এদিন ফসলাদিও ভালো হইল না, এখন তো তুই কি চিন্তা ভাবনা করতেছ?
ভাই আমি না ঢাকার দিকে যাওয়ার চাইতেছি ভাই, আমাকে এই খ্যাত খাম মাল কার ভাল লাগে না ভাই।
তুই নতুন মানুষ, ঢাকা শহর যায় কিছু বুঝবি?
ভাই এই জন্য তো আপনার কোনো বন্ধু বান্ধব যদি থাকা থাকে তাহলে আপনার বন্ধু বান্ধবের সাথে না কথাবার্তা কয় আমাকে না অনেক চাকরির ব্যবস্থা করে দেন ভাই।
দেখি বন্ধু তো একজন আছে, আর তুইও ঢাকা শহর যাবি, হাত পাও খালি, দেখি মাতবর সাহেবের লগে দেখা করে কিছু টাকা পয়সা পাওয়া যায় কিনা, কথা বলে আসি।
আচ্ছা। বড় ভাই যখন কইছে তখন মিশা কথা তো আর কইব না। দেখি বাড়ির দিকে যায়, বড় ভাই টাকার ব্যবস্থা করুক, আমিও যাই।
ছোট চল মাতবরের কাছে যাই, দেখি কিছু টাকা পয়সা পাই কিনা।
হ্যাঁ আচ্ছা চলেন দেখি।
চল।
টাকা জমি তো অনেকই করলাম, মানুষে টেহা দিলে টেহা দিবা চায় না। এই যে গনি মিয়ারে টাকা দিলাম, আব্বাসি আলীরে টাকা দিলাম, টাকা পয়সা দিতে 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 সবই দিয়েই দিলাম। দেখি এবার একটা দান মারুম দেখি। আবুল হোসেন আছে না, হে তো আমার কাছে কিছু টাকা চাইছে, হে নাকি মাইয়ার বিয়া, দলিলটা আন তারপরে টাকা দিব, আর এই ভুল আমি করুম না। এখন দেখি ওদের সাথে দেখি কথাবার্তা বইলা দেখি কি করে দেখি।
আরে ওই ছোট, ওটাই তো মাতবর সাহেব। মাতবর সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ তোমরা অসময়ে আমার কাছে আইলা?
ওই ছোট ভাইটা একটু ঢাকা যাবার চাইতেছি তো, কাজ কাম করব, বেকার কাজ কাম নাই।
ও তাই নাকি? ঢাকা কি লিগা যাবো, দেশে তো কাজ কামের অভাব নাই।
স্যার কাজ কাম ভাল লাগে না, এই জন্য আরো বাইরে যেতে চাচ্ছি।
বয়সটায় কি করবা, তোমার ভাইয়ের লগে থাকা কাজ কাম কইরা খাটটা দেখাশোনা কইরা সংসারের আয় উন্নতি করো।
আমিও মাদুর সাহেব কইছিলাম, ওই ছোটরা বুঝো না বুঝছেন, আমি কইছিলাম তুই ঢাকা যায় কি করবি, দুই ভাই মিললা খেত খামারে কাজ কাম করি, যাই চারটা ডাল ভাত খাই, একসাথে যাইবো দিনটা।
এখন তোমার মন্তব্য কি, তুমি কি করতে চাও?
আর ভালো লাগে না এই খেত কৃষি কাজ, এ কাজ ও মাঝে খেমারি কাজ আমার ভালো লাগে না। এ বড় ভাইয়ের বলে বন্ধু আছে ঢাকা শহরে।
আচ্ছা ফাওয়া পেশাল বাদ দাও, ফাওয়া পেশাল বাদ দিয়ে আমার কাছে কি লিখে আসছো সেটা কও।
ভালো সাহেব আপনার কাছে আইছিলাম কটা টাকার জন্য, যদি আপনি কটা টাকা দিতেন তাহলে বাইরে শহরে পাঠাইতে পারতাম।
টাকা যায় তুমি টাকা নিবা, ঢাকায় যাবা, কিছু করবার পারবা তো?
আলহামদুলিল্লাহ করতে পারবো।
দেখি টাকা পয়সা কিছু আছে নাকি দেখি। টাকা তো দিতে দিতে একদম শেষ হয়ে গেলাম। দেখ এখানে পঞ্চাশ হাজার টাকাই আছে, বুঝছো? তো পঞ্চাশ হাজার টাকা তোমার বাইরে দিলাম, তুমি সই সালামাতে আবার আমার হাতে দিয়ে তুলে দিবা।